IIT Bombay থেকে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পাস করেছেন এই সাধু। এরপর কয়েক লক্ষ টাকার চাকরির সুযোগ ছেড়ে দিয়ে এক মাথা জটা নিয়ে জীবনের উদ্দেশ্য খুঁজতে বেরিয়ে পড়েছেন এই সন্ন্যাসী। এই সাধুটির নাম Abhay singh. তবে এখন তাকে সকলে চেনে বটুক ভৈরব অথবা মাসানি গোরখ বাবা নামে। কিন্তু কেন এই সন্ন্যাসীর পথ বেছে নিয়েছেন Abhay singh? এই ভিডিওতে সেটাই বিস্তারিত আলোচনা করব। Abhay সিংয়ের জন্ম হরিয়ানায়। সেখান থেকে উচ্চ মাধ্যমিক পাস করে IIT এন্ট্রান্সের জন্য পরীক্ষায় বসেন। এরপর বোম্বে IIT-তে তিনি ভর্তি হয়েছিলেন। এইখানে পড়ার সময় থেকেই দর্শন শাস্ত্রের উপর প্রবল আগ্রহ বাড়ে অভয়ের। বিভিন্ন দার্শনিকের সম্বন্ধে জানতে শুরু করেন। সক্রেটিস, অ্যারিস্টটল, প্লেটো এইসব দার্শনিকদের বই পড়ে অভয়ের চিন্তাভাবনার একটা বিশাল পরিবর্তন ঘটে। সাধারণভাবে অভয় সিংহকে দেখলে মনে হবে একজন পাগল, কারণ কথা বলার সময় কারণে অকারণে তিনি হেসে থাকেন। কিন্তু অভয়ের সাথে কিছুক্ষণ কথা বললেই বুঝতে পারবেন ইনি কোনো পাগল নন। IIT-তে পড়া শেষ করে ফটোগ্রাফিতে কেরিয়ার করতে চেয়েছিলেন। এরপর একটি প্রতিষ্ঠানে চাকরিও করেন। অবশেষে একটি কোচিং সেন্টারে কিছুদিন পড়িয়েও ছিলেন। বেশ কয়েক বছর শিক্ষকতার কাজ করেছেন তিনি। ফটোগ্রাফি করতে করতে বহু জায়গায় তিনি ঘুরে বেরিয়েছেন, কিন্তু কোনো কিছুতে তার মন বসেনি। হঠাৎ একদিন বাড়ি থেকে বেরিয়ে পড়েন। তার কাছে ফোন আছে, কিন্তু কারোর সাথে তিনি কথা বলতে চান না। একজন রিপোর্টার অভয়কে প্রশ্ন করে, তুমি বিয়ে করলে না কেন? সব ছেড়ে দিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে গেলে কেন? Abhay singh বলেন, তিনি ছোট থেকে দেখেছেন সংসারে বাবা মায়ের মধ্যে তুমুল ঝগড়াঝাটি, অশান্তি। তাই তিনি সেই পথে যেতে চাননি, কারণ সংসারে থাকলেই বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়। সংসারের মায়ার বাঁধনে নিজেকে আবদ্ধ রাখতে তিনি চাননি। অভয় সবসময় স্বাধীনতা ভালোবাসেন, প্রকৃতির সাথে কথা বলতে ভালোবাসেন, নিজের মতো বাঁচতে ভালোবাসেন। তাই তিনি এই সন্ন্যাস ধর্মকে বেছে নিয়েছেন। আমরা অভয় সিংকে অনেক অনেক শুভকামনা জানাই, তিনি নিজের মতন বাঁচুন।